বিসমিল্লাহির রহমানির রহিম। যে আমলগুলো করলে মহান আল্লাহ তাআলা খুশি হন, এক কথায় এই পাঁচটি আমল পৃথিবীর শ্রেষ্ঠ আমল। জুমুয়ার দিনে বেশি বেশি দরুদ পাঠ করা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি উত্তম রূপে ওযু করে জুমুয়ার সালাতে আগমন করে, এরপর নীরবে বসে খুতবা শুনে, তার এক জুমুয়া থেকে পরবর্তী জুমুয়া পর্যন্ত এবং অতিরিক্ত আরও 3 দিনের সগীরা গুনাহ মাফ করে দেয়া হয়। সর্বোচ্চ দিনটি হচ্ছে জুমুয়ার দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতএব সেদিন তোমরা আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ তোমাদের দরুদ আমার উপর পেশ করা হয়। তাই বৃহস্পতিবার মাগরিবের পর থেকে শুক্রবার আসর পর্যন্ত দরুদ পাঠ করা অনেক ফজিলত ও বরকতের। নামাজের ওয়াক্ত হলেই নামাজ আদায় করা। যে ব্যক্তি নামাজের সময় হলেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তার সকল সমস্যা মহান আল্লাহ তাআলা সমাধান করে দেন, তার রুজি রোজগারে আয় বৃদ্ধি করে দেন, কবরের আযাব ও শাস্তি হতে মুক্ত করে দেন। কেয়ামতের দিন আমলনামা ডান হাতে দেয়া হবে, পুলসিরাতের উপর দিয়ে বিদ্যুৎ গতিতে পার করে দেয়া হবে এবং বিনা হিসেবে জান্নাতে গমন করানো হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ ও এক জুমুয়া থেকে আরেক জুমুয়া পর্যন্ত পঠিত সালাত এর মধ্যকার সব গুনাহের কাফফারা হয়, যে পর্যন্ত না কবিরা গুনাহ করা হয়। কল্যাণকর কাজে দ্রুত অগ্রসর হওয়া। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তোমরা কল্যাণকর কাজে প্রতিযোগিতার মাধ্যমে অগ্রসর হও। বেশি বেশি দান খয়রাত করা, এতিমের হক আদায় করা, সঠিকভাবে জাকাত প্রদান করা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করা, কারো বিপদে এগিয়ে যাওয়া, সবার সাথে উত্তম আচরণ করা, এসব কল্যাণকর কাজে সবসময় এগিয়ে যেতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা পুণ্য কাজে দ্রুত অগ্রসর হও, কারণ শিগগিরই অন্ধকার রাতের অংশের মতো ফিতনা দেখা দিবে। তখন মানুষ ভোরবেলা ইমানদার থাকবে, সন্ধ্যায় কাফের হয়ে যাবে। সন্ধ্যায় ইমানদার থাকবে, ভোরবেলা কাফের হয়ে যাবে। তারা পার্থিব স্বার্থে দিন বিক্রি করবে।
আল্লাহর রাস্তায় জিহাদ করা। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞেস করেন, কোন ব্যক্তি সর্বোত্তম? তিনি উত্তরে বলেন, সে মুমিন সর্বোত্তম যে আল্লাহর রাস্তায় নিজের জান ও সম্পদ দিয়ে জিহাদ করে। লোকটি পুনরায় বলল, এরপর কে? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এমন মুমিন যে কোনো গিরি রাস্তায় বসে আল্লাহর ইবাদত করে এবং নিজের অনিষ্ট হতে মানুষদেরকে সংরক্ষিত রাখে। আল্লাহর রাস্তায় জিহাদে একটি সকাল বা একটি সন্ধ্যা অতিবাহিত করা পৃথিবী ও এর মধ্যে যা কিছু রয়েছে সব থেকে উত্তম। খাবার খাওয়ানো ও সালামের উত্তর দেয়া। যখন তোমরা নিজেদের ঘরে প্রবেশ করো তখন নিজেদের উপর সালাম আদান প্রদান করো, যা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হয়েছে এবং যা বরকতময় ও উৎকৃষ্টতম। আর যখন কেউ তোমাদের সালাম দেয় তখন তোমরা উত্তম জবাব দাও। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিল, ইসলামে সর্বাপেক্ষা উত্তম কাজ কোনটি? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি চেনা অচেনা নির্বিশেষে সবাইকে খাবার খাওয়াবে এবং সালাম করবে। এই পাঁচটি আমল করলে সে বান্দার উপর মহান আল্লাহ তাআলা খুবই সন্তুষ্ট থাকেন। এই পাঁচটি আমল পৃথিবীর শ্রেষ্ঠ আমল। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই পাঁচটি আমল করার তৌফিক দিক। আমিন।